দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।
তারপরে ওই মাসুদ বিশ্বাসের সাথে ব্যবসা করতো আমার ছেলে। তারপর তো মাসুদের বউ ওই মিটুল ঘরে কুলটির ও নন্দের চাল পালে ডাইয়ে নিয়ে তারপরে ওই মাসুদের শ্বশুর বাড়ি নিয়ে গেছিল। নিয়ে যায়া সেনে নিয়ে আচ্ছা মতো মারিয়ে আমার বাড়িতে ফেলাতে ছেড়ে গেছিল।
মারছিল কোন জায়গার থেকে?
মারছিল তো কোনে তো শ্বশুর বাড়ি, মাসুদের শ্বশুর বাড়ি কোন পাটকে বাড়ি, পাটকে বাড়ি নিয়ে।
তারপরে কি এটা হসপিটালে নিয়েছিলেন?
হসপিটালে নিয়েছিলাম না, বাড়িতেই ট্রিটমেন্ট করেছিলাম। বাড়িতে এই হেনকে ডাক্তারে ট্রিটমেন্ট করছে।
পাংশা জরুরি হাসপাতালে ভর্তি করছিলেন?
হ্যাঁ, জরুরি হাসপাতাল ভর্তি করেছিলাম দুদিন পরে। সেখানে একবার অসুস্থ একবার।
মারছিল কারা কারা?
মারছিল ওই মাসুদ বিশ্বাস আর মিটুল বিশ্বাস আর কুলটে ওই ছাড়া না নাম কোথায় গেল ওখানে, আমি তো ওর নাম চিনি না। মারছিল অনেক মানুষ লাগে, আর মাসুদের শ্বশুরও মারেছিল।
যে মাসুদের সাথে ব্যবসা করতো, টাকা পয়সা এইসব কিছু
টাকা পয়সা, বহুত টাকা পয়সা, অনেক টাকা পয়সা ব্যয় করেছে তার বাপ। আর ওই যে আর একজন আছে দত্ত মাজালের, ওর নাম লতন। লতনও সব কিছু জানে, লতনও সব জানে। তো কত টাকা নিয়েছিল লতনের ওই দোকানে বসাইছিল আমার ছেলে।
ঠিক।
আমার স্বামী হচ্ছে গিয়ে, আমি বাইরে মানে 10 বছর, মানে 2010 সালেতে আমার স্বামী হচ্ছে গিয়ে নির্যাতন শুরু করছে। মানে এটা ওটা এটার পর একের পর এক, একের পর এক নির্যাতন হয়ে যাচ্ছে। পরে দেখলাম যে না, আমার স্বামী এমনই একজন লোক, এমনই সাদাসিধে লোক, মানে যে যা কয় সেটাই বিশ্বাস করে, যে যেটা কয় সেটাই বিশ্বাস করে। পরে আমি চলে গেলাম, বাইরে গেলাম। যাওয়ার পর আমি টাকা পয়সা যা কামাই করতেছি, মানে 20,000, 30,000, 40,000 করে টাকা দিচ্ছি। ও চলে গেল মাসুদ বিশ্বাসের সাথে ব্যবসা করবে। মানে এমনই একজন, মানে কোনো হেড লাইসেন্স করে না, বিশ্বাস করে তার আছে জ্ঞান, সে বিশ্বাস করে সবার প্রতি। যায়া সে ব্যবসায় গেল, ব্যবসায় যাওয়ার পরে মাসুদ বিশ্বাসের মানে মালিক বিশ্বাসের সাথে হলো গিয়ে, মালিক বিশ্বাস যে মাসুদ বিশ্বাসের সাথে বেড়ায়, তো মালিক বিশ্বাস আমি বলবি না যে আমার ভাইয়ের সাথে বেড়াইস নি, কি ভালো কি মন্দ, এটা আগে তো নিষেধ করছি। নিষেধ না করি আমার স্বামীর বলছে ওই মিটুল বিশ্বাসের দিয়ে মানে যুক্তি করে মাসুদ বিশ্বাসের সাথে সবার সাথে একখানে করে নিয়ে পাটকে বাড়ি নিয়ে যায় মারধর করলো, মারধর করে ফেলা দিয়েছে। পরে বিএনপি কি খালি আমার স্বামী করে না আরো মানুষ করে যে এটার জন্য মারলো? আর টাকা পয়সা যা ছিল আমি তো সবই স্বামীর পিছনেই সব দিয়ে আমি শেষ করে দিয়েছি, আমার জীবনটাই বৃথা করে দিয়েছি। আমার জীবনটাই ব্যথা করে দিয়েছি।
ওই ব্যবসায় কত টাকা লস হয়েছে আপনাদের বলে মনে হয়?
আমার স্বামীর টাকা দিছি প্রচুরই, প্রায় 8 থেকে 9 লাখ টাকা তো আমি দিছি ব্যবসার ভিতরে, অনেক টাকাই দিছি।
টাকা জানতাম আমার স্বামীর মারিয়ে কেন মিটুল বিশ্বাস মারিয়ে কেন ফেলা দিতেছিল বস্তায় ভরিয়ে, মিটুল বিশ্বাস কেন মারি ফেলা দিচ্ছিল? এটাই আমার বিচার, আপনার কাছে আমি এটাই বিচার চাই। আমার একটা ছেলে আছে, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, আমার কি অবস্থা হতো আর আমার ছেলের কি অবস্থা হতো।
এই ঘটনায় আপনারা কি মামলা করছিলেন?
হ্যাঁ, মামলা করেছিল আমার স্বামী, তারপরে কেস করেছিল। কেস করার পরে মিটুল বিশ্বাস বলে যে আমার বাপ যদি, মালিক বিশ্বাস যদি কোর্টে ওঠে, তোর বাপের দিয়ে তোর ভাই দিয়ে আর তোর দিয়ে একবারে জেলে ঢুকো দেবো, কয় জেলে ঢুকো দেবো। আমার স্বামী ভয় পেশন আমলিকির দাপটে মানে ক্ষমতার দাপটে ওরা লেগেন আমার স্বামী সে কেস উঠে নিয়ে আসা হয়েছিল, মিটুল বিশ্বাস এটা করেছিল। কি উপায় হইতো? আমার একটা ছেলে আছে, আমি এই বয়সে আমার কি অবস্থা? কেন মারল? মারের ছবিগুলো তো আপনারা দেখাইছেন, দেখেছেন, কেন মারল? এর খালি একটা বিচারই চাই, এটি আপনার কাছে অনুরোধ, সবাই ভাই ব্রাদার কাছে এটাই আমার অনুরোধ।
ঘটনাটা কি হয়েছিল, তোমার সাথে কি হলো, এটা একটু বলো।
ভাই, আমি 22-21 সালের দ্বিতীয় মাসে আসলে মানুষদের সাথে ব্যবসা গেছিলাম। আমি ধরেন টাকা পয়সা দিছি, আমি শুনলাম নাকি উনি 15 বছরের মধ্যে কোনদিন 5 লাখ টাকার মাল কিনতে কি সন্দেহ আছে। একই দিনে মনে করেন আস্তে আস্তে টাকা দিতে দিতে 9 লাখ টাকা হয়ে গেছে। বললে তাহলে মাল বেশি করে কিনি। পরে টাকাটা আমি ভুল করছিলাম, যাচ্ছে টাকাটা যে ব্যাংকে স্লিপ আনতাম, এই ভুলটা আমি করছিলাম। দ্বিতীয় কথা আর একটা ভুল করছিলাম, আমি কিট লাইসেন্সটা করছিলাম না, ভালোভাবে দেখা দিলে। আর আরেকটা কথা হচ্ছে, এই টাকা নেছে ভালো কথা, এই ব্যবসা বাণিজ্যে যে ঢুকছি বললো তাহলে মাল বেশি করে কিনি। এবার মহাজার বিশ্বের কাছে বললো যে, বুলবুলের কাছে বললো যে তাহলে মাল দাও, 16 লাখ কত টাকার জন্য মাল একবারে টিটি করা হলো, ঠিক আছে। এবার মালটা আসছে ব্যাংকের টাইম শেষ, বললো তাহলে হচ্ছে আমি কোনো দোকানে চলে গেলাম, মালটা পাঠা দাও। উনি মাল বলে দাও দোকান দাও, মাল পাঠাচ্ছে। এবার ব্যাংকে তো বন্ধ। পরের দিন সকালবেলা ব্যাংকে দেখছে টাকা আছে কিনা, পরে টাকা থাকার পরে সে মাল পাঠালো, ঠিক আছে। তারপরে বিস্তারিত টাকা পয়সা নেওয়ার পরে করতেছিলাম।
ব্যবসা তো ওনার সাথে করতেছিলেন? আচ্ছা, তারপরে কি হলো?
এইবার হঠাৎ
আপনি এই ব্যবসায় কত টাকা ইনভেস্ট করছিলেন?
টোটাল 9 লক্ষ টাকা।
9 লাখ টাকা।
তারপরে আমি বললাম যে খাজা গরিবের নস ফার্টিলাইজার, আমি ছিলাম পরিচালক দোকানের।
আপনার এই প্রতিষ্ঠানের নাম কি ছিল? খাজা। আপনি তো পরিচালক ছিলেন,
আমার অর্ডার ছাড়া একটা বীজও বিক্রি হয়েছিল।
তো পরিচালককে কিভাবে ওখান থেকে বের করে দিল?
এটা সমস্ত নাটক। আমি বললাম যে আমার বাথরুম এবং মোটর বসার লেগে আমার কিছু টাকা লাগবে, আর বাড়ি হালকা আমি টিন দিয়ে বেড়া দেবো, আমার কিছু টাকা লাগবে। তাহলে ওই পার্টি খাবারের কিছু টাকা আছে, চলো দাওয়াত খেয়ে আসি গে, হ্যাঁ টাকাও দেবো না, দাওয়াতটা খাওয়া আসা যাবে না। এখন যদি এক প্লেট খিচুড়ি দুই ভাগ করছে, ঠিক আছে। ভাগ করার পরে আপনার খাওয়া শেষ, কুলি করার পরে মনে করেন যে 5-7 গাড়ি এসে মাহমুদ বিশ্বের ডেনা ধরে এক নিয়ে যায়, আমার মনে আন্দে মধ্যে মায়ের, ঠিক আছে। পা ভাঙল, চোখটা আমার প্রায় কানায় আসছিল। আর দেখছেন তো অবস্থা, বিস্তারিত কি অবস্থা করছে।
পরে সিরা খেতার মধ্যে আমার বাড়ি ফেলাতে গেছে। আর এর আগে এই মারার 5-7 দিন আগে এই মালিক বিশ্বাস, এই ভণ্ড হাজি, এ আমারে মিথ্যের অভিযোগ দিছিল। ওই উনি আসছে আমলিগের সভাপতি বাবানের, প্লাস এই বাজারের সভাপতি সহ যত দোকানদার আছে সবাইকে জুলুম করে নিজাম মেম্বার সহ ইমান সর্দার চেয়ারম্যান প্রায় 70 থেকে 80 জন লোক অভিযোগ দিয়েছিল এই ছেলে ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, মাদক ব্যবসা সমস্তই করে আর মানুষের মারপিট করে। তদন্ত করে দেখছে আমি এগুলো সাথে জড়িত না। যখন দেখছে যে ফাঁসিতে পারলাম না, পরে আমার এই পাটকি বাড়ি নিয়ে মারার চিন্তা ভাবনা সঙ্গে আল্লাহ বাধা দিলাম, আর আল্লাহ বাধা রাখছে।
আচ্ছা, মারার পরে আপনি এটা নিয়ে মামলা করছিলেন, মামলা তুলে নিলেন কেন?
মামলা তো আমার আব্বা তার মধ্যে ক্যান্সার আক্রান্ত হয়, আমার ছোট ভাই বেকার ছিল, বললো যাচ্ছে এই মামলায় আমার বাপ যদি কোর্টের কাঠগড়ায় দাঁড়ায় তাহলে তোর বাপ সহ তোর ভাইকে আর তোর দিকেও ঠিকই নেই, সবাইকে জেলের ভাত খাওয়াবো, ঠিক আছে। এই ফটকা মামলা কাছে নিয়ে জানতে পারেন এই আর সোহাবের ছেলে জহিরুল অল টাইম ফোন দিয়ে কয় মামলা তোলো, মামলা তোলো। আর মহাজল শালা সুমন্দি বাইন এক ঝাঁকছে কয়।
এটা কত সালে এই ঘটনাটা?
এটা আপনার 22 সালের মার্চ ছিল, 22 সালের 2 থেকে 3 মাসের মধ্যে।
তো এই ঘটনায় কি এখন আপনি বিচার চান?
বিচার চাই মানে এর জন্য যা বিচার আমি তাই চাই।
তা তো না ঠিক আছে, মারের বিচার মারে।
ঠিক আছে।